বিশ্ব সাহিত্যের কথা উঠলেই একটা নাম কিন্তু আসবেই, Mahakabi Kalidas. কিন্তু কে ছিলেন তিনি? চলুন না আজ এই কিংবদন্তি কবির রহস্যে ঘেরা জীবন আর তার অসাধারণ সৃষ্টির জগতে একটা ডুব দেওয়া যাক। শুরুতেই একটা প্রশ্ন, যদি বলা হয় ভারতের সর্বশ্রেষ্ঠ কবি আর নাট্যকার কে ছিলেন, প্রশ্নটা শুনতে হয়তো সহজ লাগছে, তাই না? কিন্তু এর উত্তর খোঁজার জার্নিটা কিন্তু বেশ বেশ রোমাঞ্চকর। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা। কালিদাস নামের এই মানুষটা সম্পর্কে আমরা সরাসরি প্রায় কিছুই জানি না। ভাবা যায়, তিনি যেন ইতিহাসের এক বিরাট ধাঁধা। তাকে চেনার, তাকে জানার একমাত্র উপায় কি? তার নিজের লেখা, আর সেই লেখার ভেতরে লুকিয়ে থাকা ছোট ছোট সূত্রগুলো। তো চলুন সেই ঐতিহাসিক ধাঁধার জট খোলার চেষ্টাটা শুরু করা যাক। কালিদাসের পরিচয় নিয়ে সবচেয়ে বড় রহস্যগুলো কি? আচ্ছা, ভাবুন তো একবার, দুটো থিওরি, আর দুটোই সম্পূর্ণ আলাদা সময়ের। একদল গবেষক বলছেন তিনি ছিলেন সেই খ্রিস্টপূর্ব প্রথম শতকের রাজা বিক্রমাদিত্যের সভাকবি। আবার আরেকটা জোরালো মত হল, না না, তিনি ছিলেন তারও প্রায় চারশো পাঁচশো বছর পরে, মানে গুপ্ত সাম্রাজ্যের সেই স্বর্ণযুগের কবি। কোনটা ঠিক? সত্যি বলতে উত্তরটা আজও একটা বিরাট রহস্য। শুধু সময় নিয়েই নয়, তার জন্মস্থান নিয়েও ঠিক একই রকম ধোঁয়াশা। কেউ বলেন কাশ্মীর, কেউ বলেন বাংলা। অনেক জায়গার নামই শোনা যায়। তবে বেশিরভাগ গবেষক একটা জায়গায় এসে একমত হন, সেটা হলো উজ্জয়িনী। আর এর পেছনের কারণটা? ওহ, সেটা লুকিয়ে আছে তার বিখ্যাত কাব্য মেঘদূতমে। উজ্জয়িনী নিয়ে তিনি যেভাবে লিখেছেন, যে ভালোবাসা, যে খুঁটিনাটি বর্ণনা দিয়েছেন, মনে হয় যেন নিজের শহরের কথাই বলছেন। মানুষটা না হয় রহস্যে ঘেরা রইলেন, কিন্তু তার প্রতিভা, সেখানে কোনো রহস্য নেই, কোনো সংশয়ও নেই। তার প্রতিভার অকাট্য প্রমাণ হল তার রেখে যাওয়া সাতটা অমর সৃষ্টি। তার এই সাতটা কালজয়ী কাজকে আমরা খুব সহজে তিনটে ভাগে ভাগ করে ফেলতে পারি: মহাকাব্য, খণ্ডকাব্য আর নাটক। প্রথমে আসি মহাকাব্যর কথায়। এগুলো যেন বিশাল ক্যানভাসে আঁকা এক একটা মহাকাব্যিক ছবি। যেমন ধরুন রঘুবংশম, এক মহান রাজবংশের উত্থান আর পতনের গল্প। আর কুমার সম্ভবমে তো একেবারে দেবতাদের প্রেম কাহিনী, স্বয়ং শিব আর পার্বতীর সেই অমর প্রেম, যার ফলে জন্ম হয়েছিল পুত্র কার্তিকের। এরপর তার খণ্ডকাব্য, এগুলো যেন সোজা হৃদয়ে গিয়ে লাগে। একবার কল্পনা করুন তো, মেঘকে দূত বানিয়ে নিজের প্রেমিকার কাছে খবর পাঠাচ্ছেন। কি অসাধারণ কল্পনা, তাই না? এটাই হলো মেঘদূতম। আর ঋতুসংহারম, ওটা তো প্রকৃতির প্রতি লেখা একটা আস্ত প্রেমপত্র, যেখানে ভারতের ছটা ঋতু একেবারে জীবন্ত হয়ে চোখের সামনে চলে আসে। আর সবশেষে তার নাটকগুলো, তিনটে নাটক, যেগুলো আমাদের নিয়ে যায় রাজপ্রাসাদের প্রেম, বীরত্ব আর ষড়যন্ত্রের জগতে। মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম, আর তারপর সেই নাটক যেটা শুধু ভারত নয়, সারা বিশ্বকে মুগ্ধ করেছিল, অভিজ্ঞান শকুন্তলম। বলা হয় এই একটা নাটকই কালিদাসকে অমর করে রাখার জন্য যথেষ্ট।
কিন্তু প্রশ্ন হল, কি এমন জাদু ছিল তার লেখায়? কি সেই গোপন রহস্য যা হাজার বছর পরেও আমাদের একইভাবে মুগ্ধ করে? চলুন এবার সেই রহস্যটাই ভেদ করা যাক। কালিদাসের প্রতিভার একেবারে মূলে যদি যেতে হয়, তাহলে সংস্কৃত সাহিত্যের একটা বিখ্যাত কথা আমাদের জানতেই হবে, উপমা কালিদাসস্য। এর মানে কি? এর সহজ মানে হল, উপমা বা তুলনা করার ক্ষেত্রে কালিদাসের সমকক্ষ আর কেউ ছিলেন না। মানে তিনি যেভাবে দুটো সম্পূর্ণ আলাদা জিনিসের মধ্যে এমনভাবে তুলনা টানতেন যে একটা নতুন অর্থ, একটা নতুন ছবি চোখের সামনে ভেসে উঠত, সেটা ছিল এক কথায় ম্যাজিক। আর এই উপমা ব্যবহার করার স্টাইলটাই হয়ে ওঠে তার সিগনেচার, তার পরিচয়। কিন্তু তার জাদু শুধু উপমাতেই সীমাবদ্ধ ছিল না। তার লেখার আরও একটা বড় শক্তি ছিল প্রকৃতির সঙ্গে তার অবিশ্বাস্য রকমের গভীর সংযোগ। দেখুন, কালিদাসের লেখায় প্রকৃতি কিন্তু শুধু একটা ব্যাকগ্রাউন্ড নয়, একদমই না। তার কাছে প্রকৃতি নিজেই একটা জীবন্ত চরিত্র, যে চরিত্রটা মানুষের সাথে হাসে, তাদের দুঃখে কাঁদে, তাদের আবেগের অংশ হয়ে যায়। এই যে প্রকৃতিকে একটা জীবন্ত সত্তা হিসেবে দেখা, এটাই তার লেখাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। তাহলে এই যে রহস্যময় কবি, উপমার জাদুকর, প্রকৃতির নিবিড় বন্ধু, বিশ্ব সাহিত্যে তার আসল জায়গাটা ঠিক কোথায়? তার রেখে যাওয়া উত্তরাধিকার কতটা বড়? তাকে যে সম্মান দেওয়া হয় সেটা তার উপাধিগুলো শুনলেই বোঝা যায়। যেমন তাকে বলা হয় কবিকুল গুরু। মানে কি? মানে হল তিনি সমস্ত কবিদের গুরু, তাদের পথ প্রদর্শক। আবার তুলনাটা শুনুন, তাকে প্রায় ভারতের শেক্সপিয়ার বলা হয়। এই একটা তুলনাই বুঝিয়ে দেয় বিশ্বসাহিত্যে তার স্থানটা ঠিক কতটা উঁচুতে। ভাবতে পারেন, তার লেখাগুলো আজ বিশ্বের প্রায় সব বড় ভাষাতে অনুবাদ করা হয়েছে। আর শুধু তাই নয়, গত দেড় হাজার বছরেরও বেশি সময় ধরে তার লেখা, তার ভাবনা অগণিত লেখক আর শিল্পীকে প্রভাবিত করে চলেছে। এটাই তো প্রমাণ করে যে তার প্রতিভা কোনো দেশ বা কালের গণ্ডিকে বাঁধা ছিল না। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। আজকের এই সুপারফাস্ট ডিজিটাল যুগে হাজার বছরেরও বেশি পুরনো এই কবিতাগুলো কি আমাদের জন্য প্রাসঙ্গিক? আমাদের আবেগ, আমাদের সম্পর্ক আর প্রকৃতির সঙ্গে আমাদের যে সংযোগটা প্রায় হারিয়েই যেতে বসেছে, সেই সংযোগটাকে কি কালিদাসের লেখা নতুন করে খুঁজে পেতে সাহায্য করতে পারে? ভাবার মতো প্রশ্ন, তাই না?